ভোর রাইতের দিকে অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টির ভাব দেখা তো আমি মনে করছি আজকে রোদই উঠবে না। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর রোদ উঠছে সকালে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো সকালে ঘুম থেকে উঠে আশিপাশি কাজ সেরে রান্না করতেছি। তা ঘুম থেকে আজকে একটু দেরিতেই উঠছি, দেরিতে উঠছি এই জন্য সকালে অনেক বৃষ্টি ছিল। এখন দেখি যে না, বৃষ্টি আজকে সারাদিন আর থাকবে না, তাড়াতাড়ি উঠে যায়, বেলা তো অনেকই হইয়া গেছে। তা রান্নাঘরে চলে আসছি, ভাত হইয়া গেছে। এখন রান্না করতেছি হচ্ছে চাল কুমড়ো দিয়ে ডাল দিয়ে রান্না করব হাতে মাখাইয়া। হাতে মাখাইয়া কোনো কিছু যদি আমি রান্না করি, আমি প্রথমে আগে কড়াইতে তেল দিয়ে নিই। অনেকেই করে কি লাস্টে তেল দিয়ে মাখাই দেয়, আমি আবার ওইটা দিক দ্বারা পাই না, এই জন্য প্রথমে তেল দিই, তারপরে যাই রান্না করি, তারপরে সব কিছু দিয়ে মাখাই নিই। তা আজকে তো চাল কুমড়ো দিয়ে ডাল দিয়ে মাখাই দিলাম, সাথে সুন্দর করে তো মাখাই নেওয়া আমার হয়ে গেছে। লাস্টে বৃষ্টির পানি দিলাম। বৃষ্টির পানিটা দিলে হয় কি, ডালের কালারটাও সুন্দর হয় আর ডালটাও সুন্দর মতন ফুইটা যায়। তো ডাল তো চড়াই দিছে, ওদিকে ডালে জাল হইতেছে। আর এই পাশ দিয়ে আমি মাছ রান্না করব। মাছে দুইটা আলু দেবো, বেশি না। আজকে মাছ রান্নার ভিতরে দুইটা আলু দিয়ে মাছটা রান্না করবো, ওই জন্য আলুটা কাইটে নিলাম। আর এদিকে ফ্রিজ থেকে মাছ বের করে ভিজাই নিছি। তো যেই বলে আমি আলু কেটে রাখছি, সেটার ভিতরে এই যে ভিজাই রাখছি। আর এদিকে আমার ডালটা বলক চলে আসছে, এখনও হয় নাই, বলক চলে আসছে, ডালের একটা সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আর একটা জিনিস আপনাদের দেখাই, এই যে কলা ছাড়া দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু অর্ধেক, এই যে আর অর্ধেক বাইরে রাখছি। এত বড় এক ছাড়া কলা পড়ছে, কলা কিন্তু বতি হয় নাই, তার আগে পইরা গেছে। প্রায় এক মাসেরও বেশি ঘরে এইভাবে রাইখে দিছি, এখন পাকছে। কলা বেশি ভালো লাগতেছে না। শুনছি 21 দিন গেলে না, 21 দিন হইলে নাকি রম্বি কলা খাওয়া যায়। তা আমি একটা গালে দিছি, তেমন মিষ্টি লাগে নাই। আর দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে সকালে কি সুন্দর রোদও দেখাইলাম, এর ভিতরে কিন্তু আবার একটু হালকা মেঘ করছিল। হালকা মেঘ করার পরে কিন্তু আবার সুন্দর রোদ উঠে গেছে। আর এদিকে আমার ডালটাও হয়ে গেছে, ডাল নামাই নিব, আর বেশি টানাবো না। মানে যেরকম রান্না করতে চাইছি ডাল ঠিক সেরকমই হয়েছে, পারফেক্ট। ডালটাও সুন্দর মতো ফুটে গেছে, ডালের কালার দেখেন। বৃষ্টির পানি ডালে ব্যবহার করলে এমনই সুন্দর হয়। আর এদিকে মাছ রান্না করার জন্য আমি মশলা বেটে নিতেছি। অনেকেই বলে যে আজকাল যুগে প্রতিদিনের রান্নার মশলা কি প্রতিদিন কেউ বাইটে খায়নি, ফ্রিজে রাখে, কিন্তু আমার প্রতিদিনের মশলা প্রতিদিনই বাটতে আমার ভালো লাগে। তো এদিকে পরিমাণ মতো সব মশলা দিয়ে আমি সুন্দর মতো কষাই নিতেছি। আজকে হচ্ছে মাছ ভাজি নেই, কষাই রান্না করব, এই জন্য। তো মশলা তো সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। এর ভিতর দিয়ে দেবো হচ্ছে মাছ। মাছ আর আলু আমি একসঙ্গেই দেবো, একসঙ্গে দিয়েই সুন্দর করে কষাই নিব। তাই তো মাছ আর আলু আমি একসঙ্গে দিয়ে দিলাম। তা আজকের খাবারটা মনে হয় আমার কাছে অনেক ভালো লাগবে। আমি ভাজা মাছ খাইতে পারি না, আমার কাছে এরকম কষাই না মাছ অনেক ভালো লাগে। এরকম মাছ রান্না কিন্তু আমার আব্বা অনেক পছন্দ করতো, আমার আব্বা অনেক পছন্দ করতো কষাই না মাছ রান্না করা। এজন্য আমারও সেই অভ্যাসটা, কষাই না মাছটা রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে।
ভাজা মাছ খাইলে কেন জানি আমার কাছে ছাবা ছাবা লাগে। আর মাছ ভাইজে যে একটা মশলা দেয়, ওই মাছটা ভাজা আমি খাইতে পারি, কিন্তু ভাইজে রান্না করা মাছ আমার কাছে তেমন স্বাদ লাগে না। আমাদের বাড়ির কাছে যেহেতু বাজার, প্রতিদিনই মানে তাজা তাজা মাছ আনে বাড়িতে, এই জন্য ওই মাছগুলো কিন্তু কষাই রান্না করলে বেশি মজা লাগে। তো এই তো সুন্দর মতন মাছ আর আলু কষাই নিয়ে ঝোলের পানি দিয়ে দিলাম। তো এদিকে অনেকক্ষণ জাল হয়েছে মাছটা, জিরে ভাইজে রাখছিলাম কিছু, সেই জিরার ফাঁকিটা বাইটে দিয়ে দিলাম। এখন নামাই নিব, নামানোর আগ দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, মাছ এটা কিন্তু স্বাদ হয় ভালো। যখন এই তরকারি দিয়ে ভাতটা খাই না, তখন এই কাঁচামরিচ নিয়ে খাইলে আমার কাছে অনেক ভালো লাগে। এই তো দুপুরে রান্না বান্না শেষ করে গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে এখন যাইতেছি হচ্ছে ভাঙ্গা। ভাঙ্গা কিছু কাজ আছে, সেই কাজের জন্যই যাইতেছি। তো অটোর জন্য দাঁড়াইছিলাম, কতক্ষণ আর অটোর জন্য দাঁড়ায় থাকবো, পাইছি একটা ভ্যান, ভ্যানে করে যাইতেছি। তো প্রথমে চলে আসছি এই দোকানে, কিছু টুকিটাকি জিনিস কিনতে হবে এই কসমেটিকের দোকান থেকে, এই জন্য প্রথমে এই দোকানে চলে আসলাম। তো এই দোকান থেকে যা কেনার দরকার কিনে চলে আসছি ফাইভ স্টার মার্কেটে। ফাইভ স্টার মার্কেটে এসে মেয়ের জন্য একটা স্কুল ব্যাগ কিনছি। স্কুল ব্যাগ কেনার পরে এখন চলে যাব বাড়ি। এর মধ্যেই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, অনেক বিপদে পড়ে গেলাম। বাড়ির থেকে আনিনি একটা ছাতা, আর বৃষ্টির কোনো ভাবও দেখিনি আমি যখন বাড়ি থেকে বের হয়েছি। সকালেই তো কি সুন্দর রোদ ছিল, কি আর করার এখন।